আজকের আলোচনার বিষয়ে রাখা হয়েছে জাতীয় সংকট আমাদের করণীয়। সংকট আমরা জাতি হিসাবে, বাংলাদেশি হিসাবে আমাদের এই দেশের মাঝে সংকট এমনভাবে তৈরি করা হয়েছে, এই সংকটে ফিরিস্তি দেওয়া এই স্বল্প সময়ের মধ্যে আমরা এখানে যারা মঞ্চে উপবিষ্ট আছি তাদের কারো পক্ষে সম্ভব না। মোটা দাগে বলতে হয়, আমরা এই দেশের স্বাধীন স্বাধীন নাগরিক হিসাবে আমাদের যে স্বাধীনভাবে বিচরণ করার অধিকার, সেই স্বাধীনতাও আমাদের নেই। সংবাদপত্রের যে স্বাধীনতা, সংবাদ পরিবেশনের ক্ষেত্রে ইলেকট্রনিক মিডিয়া হোক বা প্রিন্ট মিডিয়া হোক, সেখানেও সেই স্বাধীনতা নেই। বিচার ব্যবস্থার ক্ষেত্রে যদি বলা হয়, এটা দিবালোকের ন্যায় সত্য, আমাদের বিচার ব্যবস্থা, যে স্বাধীন বিচার ব্যবস্থার স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই জায়গাটাও ধ্বংস করে দেওয়া হচ্ছে। জামিনযোগ্য মামলা, নিরাপরাধ লোকজনকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে বছরকে বছর কারাগারে রাখা হচ্ছে, কিন্তু জামিন দেওয়া হয় না। অর্থনৈতিক ব্যবস্থা তো ধ্বংস করেই দেওয়া হয়েছে। আজকে দেশের অর্থনীতি গুটি কয়েক ইস্ট ইন্ডিয়া কোম্পানির যারা প্রেতাত্মা তাদের হাতে গণ্ডীভূত হয়ে আছে। আজকে শিক্ষা ব্যবস্থা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ব্রিটিশ সরকার যখন, ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা যখন এই উপমহাদেশ থেকে চলে যায়, তারা যাওয়ার সময় বলে গিয়েছিল, এমন এক শিক্ষা ব্যবস্থা দিয়ে যাচ্ছি আমরা, যে শিক্ষা ব্যবস্থা তারা রঙ্গে ম সব দিক দিয়ে ভারতীয় থাকলো, চিন্তা চেতনার দিক দিয়ে আমাদের গোলাম হয়ে তারা থাকবে। আর আজকে এই সরকার এমন এক শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করছে, যে শিক্ষা ব্যবস্থা মুসলমানের সন্তানরা বেঈমান হয়ে মরতে মরবে, মুসলমানের সন্তানরা আল্লাহ থেকে দূরে সরে যাবে, মুসলমানদের সন্তানরা দিন দিন নাস্তিক মুরতাদের পথে চলে যাবে। এমন এক শিক্ষা ব্যবস্থা তারা প্রণয়ন করছে। তো সংকটের কথা বলতে গেলে চতুর্মুখী সংকটে আমরা আজকে আবর্তিত অবস্থায় আছি। আজকে আমাদের যে ভোটাধিকার, জনগণ স্বাধীনভাবে ভোট দিয়ে তার পছন্দ মতো লোককে নির্বাচিত করবে, জাতীয় নির্বাচন থেকে নিয়ে স্থানীয় সরকার নির্বাচন পর্যন্ত এমন একটা নির্বাচন নাই যেখানে প্রশাসনিক হস্তক্ষেপ করা না হয়, যেখানে পেশি শক্তির ব্যবহার করা না হয়, যেখানে ক্যান্ডিডেট নির্বাচনের প্রার্থী তিনিও তার ভোট দিতে পারেন না। এই রেকর্ড বাংলাদেশে।
বাংলাদেশের ভোট ফেয়ার হয়, অবাধ হয়, নিরপেক্ষ হয় না সুষ্ঠু হয়, এই সার্টিফিকেট বাহির থেকে আনতে হয়। আমরা যারা ভোটার, আমাদের মূল্য, আমাদের কথার কোনো মূল্য না, আমরা ভোট দিতে পারতেছি না, জনগণ ভোট দিতে পারতেছি না, সে কথা বলতেছে, কিন্তু এটার কোনো মূল্যায়ন নেই। বাহিরের লোকরা যদি বলে ভোট ফেয়ার হয়েছে, ইলেকশন ফেয়ার হয়েছে, তাহলে ফেয়ার, কিন্তু যারা ভোট প্রয়োগ করবে তাদের কথার কোনো মূল্যায়ন নেই। সর্বগ্রাসী সংকট আমরা আক্রান্ত। এইসব সংক্রান্ত সংকট থেকে মুক্তি পেতে হলে আমাদের রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ হতে হবে। এবং আমি এই কথা বলবো, আমরা আমাদের সংকট থেকে মুক্তির জন্য ওয়াশিংটনের দিকে তাকায় থাকলে হবে না, আমাদের সংকট থেকে মুক্তির জন্য দিল্লির দিকে তাকালে হবে না, আমাদের সংকটের মুক্তির জন্য বেইজিং এর দিকে তাকালে হবে না। আমাদের সংকটের মুক্তির সিদ্ধান্ত আমাদেরকেই নিতে হবে এবং সেই কর্মসূচি আমাদেরকেই প্রণয়ন করতে হবে। আমি এখানে জাতীয় নেতৃবৃন্দ আছে, আমরা অনেককে সরকার অনেককে ক্ষমতায় দেখেছি। ক্ষমতা যাওয়ার আগে জনগণের কথা, জন প্রতিশ্রুতির ফুলঝুরি দিতে থাকে, কিন্তু ক্ষমতা যাওয়ার পর সব ভুলে যায়। ততএব এখানে জাতীয় নেতৃবৃন্দ আছেন, সকলের উদাত্ত আহ্বান থাকবে, আসুন ডানে বামে না তাকিয়ে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, বাংলাদেশে কোরআনী শাসন প্রতিষ্ঠা যদি আমরা ঐক্যবদ্ধ হই এবং কোরআনী শাসন যদি কায়েম করতে পারি, তাহলে আমরা সব ধরনের সংকট থেকে মুক্তি পাবো। আর যদি ওই পশ্চিমাদের দিকে তাকিয়ে থাকি, পশ্চিমা তন্ত্র মন্ত্রদের খয়রাত করে আনি এবং সেটা এদেশে প্রয়োগ করি, তাহলে আমরা জাতি হিসেবে, মুসলিম জাতি হিসেবে বা বাংলাদেশের একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আমরা ওই সংকটের মধ্যে সবসময় ডুবে থাকতেই হবে। ততএব আসুন আমরা কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশে কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য সকল ঐক্যবদ্ধ হই এবং সুচিন্তিত কর্মসূচি গ্রহণ করে আমরা সবাই মাঠে ময়দানে কাজ করি, ইনশাআল্লাহ সব ধরনের সংকট আমরা মুক্তি পাবো। আজকে আরেকটি কথা বলে যাই, বাংলাদেশের ওলামায়ে কেরাম আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগ থেকে যে কথাটা বলতেছিল যে আমাদের পার্বত্য অঞ্চল অরক্ষিত হয়ে যাচ্ছে, খ্রিস্টান রাষ্ট্র পূর্ব তৈমুর ঘটনাটা নির্নকশানে এক এই দেশ মানে কাজ করে যাচ্ছে মিশনারিরা। ওলামায়ে কেরামের এই কথা আজকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি থেকেও আসতেছে। যদি বাস্তব হয়ে থাকে, আজকের এই আলোচনা সভা আমি দাবি করব কারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত তাদের নাম প্রকাশ করতে হবে।
এবং তাদের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমার দেশের এক ইঞ্চি মাটিও যদি অরক্ষিত থাকে, এর দায়ভার সরকারকেই নিতে হবে। কারণ আজকে দেশের মানচিত্র রক্ষার জন্য আমাদের সেনাবাহিনী, মানচিত্র রক্ষার জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে যদি ভিন্ন মত দমনের কাজে ব্যয় করা হয় আর রাষ্ট্রের নিরাপত্তার কাজে যদি ব্যবহার না করা হয়, তাহলে তো এই ধরনের যারা ষড়যন্ত্র করতেছে তাদের ষড়যন্ত্র বাস্তবায়নের পথ আরো সুগম হবে। অতএব পার্বত্য চট্টগ্রামকে পূর্ব তিমুর হইতে দেওয়া যাবে না। আমরা মুসলমানরা বেঁচে থাকতে বাংলাদেশের এক ইঞ্চি মাটিও অন্য কোনো দেশ দখল করবে বা অন্য কোনো রাষ্ট্র এখানে গঠিত হবে, এই সুযোগ আমরা দিব না ইনশাআল্লাহ। আমাদের জান, আমাদের রক্ত, আমাদের দেহে যতদিন পর্যন্ত আমাদের আত্মা থাকবে, আমরা এর বিরুদ্ধে সংগ্রাম করে যাব, লড়াই করে যাব। পরিশেষে আবারও সেই কথা বলে আসুন, এই দেশে কোরআনের শাসন কায়েমের জন্য আমরা ঐক্যবদ্ধ হই, ইনশাআল্লাহ সকল ধরনের ষড়যন্ত্র সংকট থেকে আমরা মুক্তি পাবো। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম।